হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এর মধ্যে বায়ুর কাজ রয়েছে, ওখান থেকে পাঁচ নম্বর অর্থাৎ একটি বড় প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে মরুভূমি অঞ্চলের প্রসার ও তার প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। উত্তর, মরুকরণ বা ডিজার্টিফিকেশন শব্দটি বর্তমানে বহুল প্রচলিত। জলবায়ুর পরিবর্তন, মানুষের অবিবেচক ক্রিয়াকলাপ প্রভৃতি কারণে পৃথিবীতে মরুভূমির আয়তন ক্রমশ বেড়ে চলেছে। মরুভূমি সম্প্রসারণের কারণ। এক নম্বরে অরণ্য নিধন। বর্ধিত জনসংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নগরায়ন, বন কেটে বসতি গড়ে উঠছে। অরণ্য বিনাশের ফলে মাটি আলগা হয়ে পড়ায় ভূমিক্ষয় বাড়ছে। ভারতে প্রতি বছর গড়ে পনেরো লক্ষ হেক্টর অরণ্য বিনষ্ট হয়, ফলে মোট ভূমিভাগের এক পার্সেন্ট ভূমি পরিণত হয় বন্ধ্যাভূমিতে। দু নম্বরে ভূমি ব্যবহার। ভূমি ব্যবহার বলতে মূলত নানা উদ্দেশ্য পূরণের জন্য কোনো কখনো অর্থনৈতিকভাবে, কখনো বা সামাজিক ব্যবস্থার পরিপ্রেক্ষিতে ভূমির কার্যকারিতা বোঝায়। ভারতে মরু অঞ্চল পৃথিবীর সব মরুভূমির মধ্যে সর্বাধিক জনবহুল। কৃষিকার্যে যেখানে লাভজনক অর্থনৈতিক ক্রিয়াকলাপ, সেখানে অতিরিক্ত কৃষিকাজে মাটির কণাগুলি শিথিল হয়ে ভূমিক্ষয় বাড়ায়। তিন নম্বরে অনিয়ন্ত্রিত পশুচারণ। শুষ্ক পরিবেশে অল্প জলের মাধ্যমে যদি তৃণভূমি সৃষ্টি করা যায় তাহলে সেখানে পশুচারণ ভূমি গড়ে ওঠে, যা জীবিকার অন্যতম মাধ্যম। কিন্তু অতিরিক্ত পশুচারণ ভূমিক্ষয় বাড়ায়, পশুর খুরের আঘাতে মাটি আলগা হয় এবং গাছপালা আচ্ছাদন বিনষ্ট হয়। চার নম্বরে ভৌমজলের অতিব্যবহার। জলসেচের মাধ্যমে শুষ্ক ভূমিকে কৃষিযোগ্য করার ক্ষেত্রে অতিরিক্ত ভৌমজল তুলে নেওয়া হয়, ফলে জলের সাথে কৈশিক প্রক্রিয়ায় লবণ উঠে আসে, যা কৃষি প্রক্রিয়াকে ব্যাহত করে। তার সাথে জলের স্তর বেশি নেমে যাওয়ায় মরুভূমির মাটি আর্দ্রতা হারিয়ে মরুকরণ পদ্ধতিতে ত্বরান্বিত করে। পাঁচ নম্বরে খনিজ উত্তোলন। খনিজ সম্পদের দুর্লভ ভাণ্ডার থাকে ভূগর্ভ থেকে তা উত্তোলন করা হয়। খনন কার্যের মাধ্যমে ভূমিতে ধস নামার সম্ভাবনা থাকে, মাটির স্বাভাবিক গ্রথন বা বুনন নষ্ট হয়। এটিও পরোক্ষভাবে মরু সম্প্রসারণে সাহায্য করে। মরুভূমির সম্প্রসারণ রোধের উপায়। প্রথমে হচ্ছে বৃক্ষ সৃজন। মরুভূমির প্রান্ত বরাবর নিবিড়ভাবে বনভূমি গড়ে তুলতে হবে। গাছ মরু প্রসার রোধ করে এমন উদ্ভিদ রোপণ করতে হবে যা মরু জলবায়ুর উপযুক্ত, অর্থাৎ খরা সহনশীল। পশুচারণ নিয়ন্ত্রণ। মরুভূমির সম্প্রসারণ রোধে মাত্রাহীন পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে। জ্বালানি কাঠের ব্যবহার নিয়ন্ত্রণ। মরুভূমির উদ্ভিদসমূহকে সুরক্ষিত রাখার জন্য আলাদাভাবে জ্বালানি কাঠের চাষ তথা উৎপাদন ছাড়াও বিকল্প জ্বালানির উৎসগুলি ব্যবহারের উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। বৈজ্ঞানিক প্রথায় চাষ। মরুভূমিতে আধুনিক জলসেচ পদ্ধতির প্রয়োগ, জলের সঠিক ব্যবহার, খরা সহনশীল শস্যের উৎপাদন প্রভৃতির মাধ্যমে মরুভূমির বিস্তার রোধ করা সম্ভব। জল সংরক্ষণ। রেন ওয়াটার হারভেস্টিং এবং অধিক সংখ্যায় পুকুর খননের মাধ্যমে বৃষ্টির জল সংরক্ষণ ও ভৌমজলের রিচার্জ করা, জলের অপচয় বন্ধ করা, জলের বহুমুখী ও বিজ্ঞানসম্মত ব্যবহার বাড়ানো প্রভৃতির মাধ্যমে মরুভূমির প্রসার রোধ করা যায়।
মরুভূমি প্রান্তে গাছ ও ঝোপঝাড়ের সাহায্যে বায়ুপ্রবাহ বাধা সৃষ্টি করে উইন্ড ব্রেক গড়ে তোলা, স্যান্ড শিল্ড নির্মাণ করা, লবণ সহ্যকারী উদ্ভিদ রোপণ প্রভৃতির মাধ্যমে মরুভূমির সম্প্রসারণ রোধ করা যায়। প্রসঙ্গত উল্লেখ্য, সাহারা মরুভূমির সম্প্রসারণ রোধে এর দক্ষিণ সীমায় প্রায় আট হাজার কিমি দীর্ঘ ও পনেরো কিমি প্রস্থ সমন্বিত সবুজ উদ্ভিদের একটি প্রাচীর গড়ে তোলা হচ্ছে, যার নাম গ্রেট গ্রিন ওয়াল। প্রকল্পটি সম্পূর্ণ হলে সাহারার দক্ষিণমুখী সম্প্রসারণ বন্ধ হবে বলে আশা করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।